নমস্কার, দেখছেন KHABOR BANGLA সন্ধ্যার সীমানা নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। চোখ রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে, তবে তার আগে দেখে নেবো হেডলাইন্স। শুটিং এর ফাঁকে অনন্য রূপে ধরা দিলেন Tollywood superstar Dev. Short circuit থেকে আগুন, দমকল দ্রুত পৌঁছে নিয়ন্ত্রণে আনে। সরকারি পরিষেবা পৌঁছে দিতে মানুষের পাশে প্রশাসন। আহত এক সেনা, কড়া নিরাপত্তায় ঘিরে এলাকা। দেখে নিলাম হেডলাইন্সগুলি, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। টলিউড সুপারস্টার দেব বর্তমানে জলপাইগুড়িতে রঘু ডাকাত ছবির শুটিংয়ে একেবারেই ব্যস্ত। শুটিংয়ের ফাঁকে তিনি ঘিস নদীতে জাল ফেলে মাছ ধরতে নেমে পড়েন এবং সেই মুহূর্তে ভক্তরা আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়েন এবং তারপরে সেই মুহূর্ত মোবাইল বন্দি করেন তারা।
রঘু ডাকাত ছবির শুটিং করতে এসে ভিন্ন মেজাজে ধরা দিলেন টলিউড সুপারস্টার দেব। শুটিং এর ফাঁকে ঘেস নদীতে জাল ফেলে মাছ ধরতেও দেখা যায় তাকে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দেবকে এতটা কাছ থেকে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন তারা। কেউ কেউ মোবাইলে ক্যামেরায় সেই মুহূর্ত বন্দিও করে নেয়। অভিনেতার এই সহজ সরল মেজাজে ভক্তদের মধ্যে আনন্দের জোয়ার বইতে থাকে।
ওই দেবদার সাথে মাছ ধরলাম।
মাছ ধরলেন?
হ্যাঁ।
কি বললো দেবদা?
বললো যে আমাকে একটু শিখাই দিবা। তো আমি বললাম হ্যাঁ শিখাই দিব, কেন দিব না।
উল্লেখ্য, বর্তমানে জলপাইগুড়ির বিভিন্ন প্রান্তে রঘু ডাকাত ছবির শুটিং চলছে। এই ছবিতে দেবের একেবারে নতুন লুকে ধরা দেওয়ার সম্ভাবনাও রয়েছে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বাগুইআটি জোড়া মন্দিরের কাছে একটি সরকারি এসি বাসে ভয়াবহ আগুন লাগে। বাসটিতে যাত্রী না থাকায় বড় বিপদ এড়ানো সম্ভব হয়। ফায়ার ব্রিগেড ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক তদন্তে শর্ট সার্কিট থেকে আগুন লাগার আশঙ্কা করা হচ্ছে।
বাগুইআটির জোড়া মন্দিরের কাছে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি বেসরকারি এসি বাস। বাসটি সল্টলেক ডিপো থেকে এয়ারপোর্টের দিকে যাচ্ছিল, তবে সৌভাগ্যবশত ওই বাসটিতে কোনো যাত্রী ছিল না। খবর পেয়ে দ্রুত পৌঁছে যায় lake town fire brigade. Baguiati থানার পুলিশ ও ট্রাফিক গার্ড যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়, তবে আগুনে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয় এই বাসটি। কন্ডাক্টরের বয়ান অনুযায়ী বাসটির শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
কিভাবে আগুন লাগলো?
শর্ট সার্কিট হয়ে।
শর্ট সার্কিট হয়ে। এটা বাসটা কতদিনের পুরনো?
বেশি দিন না, 13 বছর।
এটা তদন্ত সাপেক্ষে আমরা এইভাবে বলতে পারি না, এটা ফরেন্সিক গিয়ে দেখতে হবে, এটা এইভাবে বলা যায় না, আমি বলতে পারবো না।
আগুনটা কোথা থেকে লেগেছে বলে?
না, এটা এখন আমরা ইনভেস্টিগেশন করে দেখতে হবে, এটা এইভাবে বলা যায় না।
কলকাতা থেকে মানস চৌধুরীর রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মালদার কুতুবগঞ্জে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে পৌঁছলেন বিধায়ক আব্দুর রহিম বক্সি। সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনে পরিদর্শন করেন বুথগুলি। সরকারি পরিষেবা দ্রুত মানুষের কাছে পৌঁছতে রাজ্য সরকারের উদ্যোগকে প্রশংসাও করলেন তিনি।
সরকারি পরিষেবা প্রদান করতে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির আয়োজিত হলো মালদা রতুয়া 2 ব্লকের কুতুবগঞ্জ ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ে। 4টি বুথের মানুষকে বিভিন্ন রকম সরকারি পরিষেবা প্রদান করা হয়। এদিন এই শিবির পরিদর্শন করতে আসেন জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি। এদিন শিবিরে আসা মানুষদের সাথে কথা বলে তাদের পরিষেবার বিষয়েও খোঁজ খবর নেন বিধায়ক আব্দুর রহিম বক্সি। সঙ্গে ছিলেন ব্লকের জয়েন্ট বিডিও সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। প্রতিটি বুথের জন্য রাজ্য সরকারের বরাদ্দ 10 লক্ষ টাকা। কোন কোন কাজ কিভাবে করতে হবে এবং কি কি কাজ করতে হবে বুথে, তা সাধারণ মানুষের সঙ্গে সেই বিষয়ে খোঁজ খবর নেন আধিকারিকেরা। পাশাপাশি সার্বিক পরিষেবা পৌঁছে দিতে মুখ্যমন্ত্রীর উদ্যোগকে সাধুবাদ জ্ঞাপন করলেন বিধায়ক।
মাননীয় মুখ্যমন্ত্রী যে ঐতিহাসিক প্রকল্প ঘোষণা করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, সেই প্রকল্পের কাজ দ্রুত গতিতে গোটা পশ্চিমবঙ্গের সাথে সাথে আমার মালদা জেলার আমাদেরও তো 2 নম্বর ব্লকে চলছে দ্রুত গতিতে। আজকে আমরা কুতুবগঞ্জ ম্যানেজ প্রাইমারি স্কুলে এসেছি। আমাদের এখানে জনপ্রতিনিধি আছেন, সম্মানীয় জয়েন্ট বিডিও সাহেব আছেন আমাদের সাথে। সকলে মিলে খুব সুন্দরভাবে এখানে 4টা বুথের 230 থেকে 233 পর্যন্ত এই 4টি বুথের মানুষজনকে নিয়ে এখানে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজগুলো সুন্দরভাবে হলো। সবাই একমত হয়ে তারা ছোট ছোট স্কিমের মধ্য দিয়ে 10 লক্ষ টাকার স্কিম তারা দিয়েছেন। আমাদের খুব ভালো লাগছে এবং গর্ব হচ্ছে যে সম্মানীয় মুখ্যমন্ত্রী এই ধরনের প্রকল্পের মধ্য দিয়ে গ্রামের মানুষকে ক্ষমতা প্রদান করছেন, যাতে করে মানুষ নিজের মত দিয়ে এখানে তাদের মতামত প্রয়োগ করতে পারে এবং তার মতের মতো জায়গা, রাস্তাঘাট, পানীয় জল, লাইট তারা তৈরি করতে পারে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দক্ষিণ কাশ্মীরের কুলগামের গুড্ডার জঙ্গলে সেনা, পুলিশ ও সিআরপিএফ এর যৌথ অভিযানে এক জঙ্গি নিহত এবং এক সেনা আহত হন। গুলির লড়াই বেশ অনেকক্ষণ ধরেই চলেছে বলে জানতে পারা যাচ্ছে। এলাকায় চরম উত্তেজনা, কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে পুরো অঞ্চল।
দক্ষিণ কাশ্মীরের কুলগাম জেলার গুড্ডার জঙ্গলে চলা এক সন্ত্রাস দমন অভিযানে এক জঙ্গি নিহত হয়েছে এবং এক সেনা জুনিয়র কমিশন অফিসার বা জেসিও আহত হয়েছে। সোমবার এই খবর জানিয়েছে ভারতীয় সেনা চিনার কর্পস। সূত্রের খবর, অপারেশন গুড্ডার নামে এই অভিযানটি যৌথভাবে চালাচ্ছে ভারতীয় সেনা, জম্মু ও কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ। জম্মু ও কাশ্মীর পুলিশের দেওয়া নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান শুরু হয়। সেনা সূত্রে জানানো হয়েছে, সতর্ক সেনা সদস্যরা জঙ্গলে সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করেন। তাদের চ্যালেঞ্জ করতেই জঙ্গিরা গুলি চালায়, যার ফলে উভয় পক্ষের মধ্যে তীব্র গুলির লড়াই শুরু হয়। এই গুলির লড়াইয়ে একজন জঙ্গি নিহত হয় এবং এক সেনা জেসিও আহত হয়। সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযান এখনো চলমান রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। নিরাপত্তা বাহিনী গোটা অঞ্চল ঘিরে রেখেছে। জম্মু কাশ্মীর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
Gourbanga বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি কমানোর দাবিতে প্রধান ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভে ফেটে পড়েন পড়ুয়ারা। কর্তৃপক্ষের বিরুদ্ধে অতিরিক্ত ফি নেওয়ার অভিযোগ তুলে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানান। ফি কমানো না হলে তারা আন্দোলন চালিয়ে যাওয়ারও হুঁশিয়ারি দেন।
ভর্তির ফি কমানোর দাবিতে উত্তাল হলো গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। সোমবার বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে তালা মেরে বিক্ষোভে সামিল হলো একাধিক ছাত্রছাত্রী। অভিযোগ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অতিরিক্ত ফি নিচ্ছে। এ বিষয়ে বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানানো হলেও বাস্তবিক কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, বরং শুধু আশ্বাসই দেওয়া হয়েছে বলে দাবি পড়ুয়াদের। পড়ুয়াদের অভিযোগ, আন্দোলন ভাঙতে থ্রেট কালচারের আশ্রয় নিচ্ছে কর্তৃপক্ষ, কিন্তু ফি কমানো না হলে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে।
আমরা যখন ভর্তি হই তার আগে যদি বলি, একটা একের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কতটা ছলচাতুরি করেছে, আমাদের যখন অ্যাডমিশনের যখন যে নোটিফিকেশান দেওয়া হয় তখন কিন্তু ভর্তি ফি ছিল, ধার্য করা ছিল 2300 টাকা। কিন্তু আমরা যেদিন আমাদের অন্য অন্য ইউনিভার্সিটি থেকে মেরিট লিস্ট নাম কেটে গেল, যেদিন এই রাত, আজকে রাত সকালে মেরিট লিস্ট হবে, কালকে রাত্রে নোটিফিকেশন দিল যে 4500 920 টাকা তোমাকে অ্যাডমিশন দিতে হবে। আমরা সেই হিসাবে অ্যাডমিশন নিলাম। তারপর আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে প্রায় 2 মাস আগে জানিয়েছিলাম যে আমাদের এই জিনিসটা বেশি হয়ে যাচ্ছে, তো আমাদের কমিয়ে দেওয়া হোক।
বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে দাবিটা জানাচ্ছে যে সেমিস্টারের ভর্তি ফি এবং ফর্ম ফিল আপের যে ফিস সেটার কমানোর দাবিতে তারা বিশ্ববিদ্যালয়ের গেটে যে আন্দোলনটা করছে, আমরা এর আগে অলরেডি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দু ধরনের ফিস কমানোর জন্যই আমরা লিখিতভাবে আবেদন জানিয়েছি এবং সেটা নিয়ে একটা মিটিংও সমস্ত হেডদেরকে নিয়ে হয়েছিল। কিন্তু এমত অবস্থায় ভাইস চ্যান্সেলর স্যারকে আমাদের রাজ্যপাল তিনি যে অর্ডারটা দিয়েছেন তাতে ভাইস চ্যান্সেলর স্যার এখন নেই, সেই কারণের জন্যই এর যে পূর্ণাঙ্গ যে পরিস্থিতি বা অ্যাপ্রুভালটা ফিস কমানোর ক্ষেত্রে সেটা পাওয়া যাচ্ছে না বলে এই সমস্যাটা তৈরি হচ্ছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।